বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্ম ঈদ, সকল ঈদের সেরা ঈদ দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্ম ঈদ। পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আল্লাহর মহান বন্ধু, আখিরি জামানার শ্রেষ্ঠ মহামানব, মুহাম্মদ ইসলামের একমাত্র মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবা কিবলা জানের সুমহান শিক্ষা অনুযায়ী মুহাম্মদ ইসলামের সম্মানিত ইমামগণ আহ্বান করেছেন আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন। তারিখ আগামীকাল রোজ শনিবার, তারিখ আগামীকাল রোজ শনিবার। উক্ত সম্মেলনে উক্ত সম্মেলনে আপনারা অংশগ্রহণ করে অশেষ ফায়েজ বরকত ও রহমত হাসিল করুন। আর বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, সুফি সম্রাট দেওয়ান বাগী জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহর বন্ধু দেওয়ান বাগী জিন্দাবাদ জিন্দাবাদ। আশিক রাসূল সম্মেলন সফল হোক সফল হোক, ইমামগণের সম্মেলন সফল হোক সফল হোক।